শুনলে তোমরা অবাক হবে, আজকে এমন একটা আশ্চর্য ঘটেছে আমার সাথে যেটা আমি দেখে ও ভেবেও আশ্চর্য হয়েছি। ভিডিও শুরুতেই যেই বাচ্চাটাকে দেখাচ্ছি তাদের বাড়িতে এসেছি, এমনকি তারই জন্মদিনে এসেছি। আর সে আমার সাথে প্রচুর খেলাধুলা করেছে। আমিও তখন ছোট ছিলাম, সে তো আরোই ছোট ছিল। আর তার আজকে 10 বছর পূর্ণ হয়ে 11 বছরের জন্মদিন খেতে এসেছি। তাই ভিডিওটা পুরোপুরি শুরু করি। আমি মেঘা, মেঘশ্রীবাড়ি Wellcome. আশা করি সকলে ভালো আছেন আর আমরাও বেশ ভালো আছি। আর আজকে এসেছিলাম আমরা এক জন্মদিন বাড়িতে, আর তার জন্য অনেক দেরি করে এসেছি। আর রাতের বেলা, আর ওর জন্য কি জিনিসটা নিয়েছি সেটাও এক নজরে তোমাদের দেখিয়ে দিলাম বা আপনাদের দেখিয়ে দিলাম। আর বাড়ির এতটাই কাছে, এতটাই কাছে, যেখানে না লাগবে অন্য কোনো গাড়ি ঘোড়া, সাইকেল, কোনো কিছু না। হয়তো 10 সেকেন্ডও লাগেনি ওর বাড়িতে পৌঁছতে, কারণ ওদের বাড়ির ছাদ থেকে আমাদের বাড়ির ঘর দেখা যায়, আবার আমাদের বাড়ির থেকে ওদের বাড়ি দেখা যায়। তো যাই হোক, সেই সব বাদ দিয়ে আমি যেই কথাটা তোমাদের বলবো, এই হচ্ছে সেই বার্থডে বয়, যে আমার সাথে অনেক খেলা করেছে, আমাদের বাড়িতে অনেক থেকেছে, আমরাও তাদের বাড়িতে প্রচুর গল্পযোগ করেছি। আজকে ওরই জন্মদিনে আমরা এসেছি, আর এত দেরি করে এসেছি যে সব মানুষরা বসে গেছে। প্রথমেই তোমাদের দেখালাম, আমরা তাই একটু এদিক ওদিক সেদিক করে নিচ্ছি যে কখন খেতে যাবো। আর ওদের বাড়ির ছাদটা এতটাই ছোট, মানে বলার মতো নয়। যখন ওপরে যাব ভিডিও তো তোমাদের শেয়ার করবোই। বলতে বলতে ওপরে চলে এসেছি, আর ওপরে এসে এতক্ষণ দাঁড়িয়ে থাকতে হয়েছে কি আর বলা, মানে এত ভিড় ছিল। আর 10 বছরের জন্মদিনে মানে ওদের অনেক আয়োজন ছিল বেশ। আর যেটা আমি তোমাদের বলেছি সেটা এখনই তোমাদের সাথে শেয়ার করি। আজকে আমার ডিউটি ছিল নাইট ডিউটি, কিন্তু ভাগ্যচক্রে ঠাকুরের দয়ায় জন্মদিন বাড়িতে আসতেই পারতাম না যদি আমার ওটা থাকতো। কিন্তু আমার খুব ইচ্ছে ছিল আমি জন্মদিনে আসবো, একটু ভিডিও করব, খাওয়া দাওয়া করব। আর তার সাথে 1 বছরের ওপরে কোনো অনুষ্ঠান বাড়িতে যাই না, যার জন্য মা দিদি আসবে আমি আসবো না, তাই একটু মন খারাপ তো হচ্ছিল। নাইট ছিল, সারাদিন বাড়ি থাকতাম, কিন্তু জন্মদিনে আমি কি করে আসতাম, ওখানে তো দেরি হবে। কিন্তু ভাগ্য চক্রে তারা মায়ের দয়ায় আজ আমার মর্নিং ডিউটি হয়েছে। আর এই মর্নিং ডিউটি করে আমি বাড়িতেই এসেছি 4টে। তারপরে খেয়ে দিয়ে একটু বিশ্রাম নিতে নিতে সন্ধে হওয়ার পরে মা আমরা সবাই মিলে একটু খাওয়া দাওয়া করে নিয়েছি। এই বুঝি বাবা আসে, এই বুঝি মা বলবে রেডি হয়ে যা, তাড়াতাড়ি করে জামা কাপড় পর, চল যাই। কিন্তু ওই যে কাছের মানুষই সব থেকে বেশি দেরি করে, সবার লাস্টের এই টেবিলটাই আমরা পেয়েছি, মানে সবার এই ব্যাচটাই শেষ। আর এখানে টোটাল 6টা ব্যাচ বসেছে। আর কি কি খাওয়া দাওয়া করেছে, কি কি খাওয়া দাওয়া আমরা খেয়েছি, সেই সব নিয়ে এই ভিডিওটা শেয়ার করছি।
আর এটাকে আমি পার্ট 2-এ রাখছি, কারণ আমি যে পার্ট 1-এর ভিডিওটা করছি সারাদিনে আমি কি করেছিলাম টুকিটাকি সেটাও তোমাদের আরেকটা ভিডিওতে দেখাবো। তাই আমার দেরি সহ্য হচ্ছিল না বলে পার্ট 2টাই রেডি করে ছেড়ে দিলাম। প্রথমে তো পাতে পড়ে গেছিলো একটা থালা, গ্লাস আর টিস্যু পেপার, তারপর ছিল সাধারণত লেবু, আর ছিল তোমার ভাত, ভেজ ডাল যেটাকে গাজর আর ফুলকপি, কাজু কিশমিশ পনির আমি দেখিনি, আর ছিল এঁচোড় চিংড়ির চিপস।
আমাকে একটু বেশি।
এঁচোড় চিংড়ির মধ্যে যেহেতু ছেলেটা আমাদের পাড়ারই আর আমিও কালী পুজোর সময় ওদেরই ক্যাটারিং বলে থাকি, তাই ওকে আমি তুই তুকারি করেছি, এখানেও তুই তুকারি করছি। জানি না ও আমার ভিডিওটা দেখবে কি না বা পৌঁছাবে কি না, কিছু মনে করিস না, তুই তুকারি করি কেন ওর বয়স আমার বয়স একই হবে, একই স্কুলেও পড়েছি হয়তো। তো যাই হোক, সেই সব চিংড়ি টিংড়ি খাওয়ার পরে বেশ মজা হচ্ছিলো, কিন্তু আমার মুখে অনেক ক্লান্তির ভাব। আমার দিদি মা তো বেশ করে সেজেছে, আমার নজরে তো তাদের দারুণ লাগছে, কিন্তু আমি একদমই বেকার সেজেছি। মানে মায়ের বড় মেয়ে এত সেজেছে, ছোট মেয়ে একদমই কিছু সাজেনি। কিন্তু তারপরেও আমার আজকে খুব আসার ইচ্ছে ছিল, আর ভগবানের কৃপাতেই আমি আসতে পেরেছি। খাওয়া দাওয়ার থেকেও বড় আমি ভিডিওটা করতে পারবো। অনেক দিন পরে একটু সেজে গুজে ভেবেছিলাম আসবো, কিন্তু সাজা গোজা তো দূরে থাক, এত ক্লান্তি, আমি যদি কাছে না হতো আমি যেতামই না। যেহেতু আমার বাড়ির এত কাছে, তাই আমি সবুর সইতে না পারতে পারতে এই যে মাংস দিয়ে টপ করে মুখে ঢুকিয়ে নিয়েছি, সেরকমই একটা মজা ছিল। বেশ মজা করেছি, বেশ খাওয়া দাওয়া করেছি, বেশ ভালো লেগেছে, খুব আনন্দ হলো রাতটা। আর বাড়ি গিয়েই তো এই তো জামা কাপড় ছেড়ে পরিষ্কার পরিচ্ছন্ন হয়েই ঘুমাবো। আবার কালকে নিত্যদিনের মতো কাজ, নিত্যদিনের মতো পরিবার, নিত্যদিনের মতো সব কিছু থাকবে। এই মাঝে মাঝে এই সব আনন্দগুলোই বয়ে যায়, রয়ে যায়, সেগুলোই বেশ ভালো লাগে। তো আমি এটাই বলেই ভিডিওটা শেষ করব। তোমাদের কেমন লেগেছে আজকের ভিডিওটা অবশ্যই কমেন্ট করে জানাবে। আমার কাছে তো ভিডিওটা এডিট করার সময় বা বলার সময় বেশ ভালো লাগছিল, আর যা যা জিনিস পড়ছিল মনে হচ্ছিল আরেকবার খেলেও হতে পারে। তো যাই হোক, আজকের ভিডিওটা এখানেই শেষ করছি। সকলে ভালো থাকবে আর সুস্থ থাকবে এই কামনাই করি। তো ভিডিও থেকে বেরোনোর আগে আরও কিছু দেখাবো, সেটাও চলো এক নজরে দেখাই। ভিডিও থেকে বেরোনোর আগে যাই বাচ্চার জন্মদিন ছিল, তাকে আমি আগেই বলে রেখেছি তুই কিন্তু আমাকে বেলুন দিবি। ও আমাকে উত্তরে বলে বেলুন শুধুমাত্র বাচ্চারা পায়। আমি তাকে বলি বাচ্চারা কেন, আমিও তো বাচ্চা। যাই হোক, একটা দাদা তারপর ওখান থেকে প্রচুর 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 পরিমাণে বেলুন নিয়েছে, আর সকলেই বেশ মজা করেছে। আর এটাই ছিল লাস্ট ব্যাচ, আর কোনো ব্যাচ বসেনি। আমরা যখন এসেছি তখনই বাজে 10টার ওপরে, বাড়ির কাছে হয়েছে তো কি হয়েছে, তারপরেও বেশ মজা হয়েছে। আমরা এখান থেকে গেছি হচ্ছে গিয়ে 11:30 ছুঁই ছুঁই গেছি। আর এখন সবাই বাড়ির লোকরা খাবে, পাড়ার লোক, প্রতিবেশী সকলেরই হয়ে গেছে। আর এই যে মা আইসক্রিম খাচ্ছে, দিদি আইসক্রিম খাচ্ছে, যেহেতু আমি আইসক্রিম খাই না তাই ওটা দিদিকে দিয়ে দিয়েছি। আর এই যে বেলুন ছেঁড়া নিয়ে তোমাদের কথা বললাম, ও তো আমাকে একটা বেলুনই দেবে আর ওর বাবাও একটাই দেবে, কিন্তু আমি যেহেতু দুটো বলেছি আমি দুটো নিয়েই ছাড়বো। শেষমেশ আমার কথা শুনে আরেক দাদা পুরো পেরেক খুলে নিয়েছে ওর ছেলে মেয়ের জন্য, সাথে আমার জন্য। তা আজকে বেলুন নিয়ে বাড়ি, মানে বেলুন নিয়েই বাড়ি আমি পৌঁছে গেছি। এতটাই মজা করেছি, এতটাই ভালো লেগেছে, মানে কি আর বলবো জানি না কারা কারা এই ভিডিওটা দেখবে। আশা করি যার জন্মদিনে গেছি তারা যদি দেখে এই কথাগুলো, এই জিনিসগুলো দেখলে তারাও অবাক হতেই পারে। তো আজকের মতো ভিডিওটা এখানেই শেষ করছি। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন, পাশে থাকবেন। আর যারা এখনও পর্যন্ত আমার পেজটাকে সাবস্ক্রাইব করেনি অবশ্যই অবশ্যই পেজটাকে সাবস্ক্রাইব করে দেবেন। আর কোথার থেকে দেখছেন অবশ্যই কমেন্ট বক্সে জানিয়ে দেবেন, তাহলে বেশ ভালো লাগবে। সকলে সুস্থ থাকবেন, ভালো থাকবেন, এই কামনাই করি।